বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি বাম্পার অফার নিয়ে, পাকিস্তানি হোয়াইট গোল্ড ফোর পিস। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউসে। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে আমরা নিয়ে এসেছি আবার অফারের পাকিস্তানি ফোর পিস। দেখেন, এটা একটা কালো কালার, পাকিস্তানি হোয়াইট গোল্ড। পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, রন্নাটা হবে সিকোয়েন্সের কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড। দেখেন, এটা হলো আপনার রানী গোলাপ কালার। পুরো বডি আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। রন্নাটা হবে কাটক করা কাজ করা, পুরো রন্না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা আছে। এটা থাকছে একটা মুগা কালারের ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে, নিচে আপনার কাটাক করা কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা। এগুলো স্যালোয়ারও কাজ করা আছে। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে আমরা এগুলো অফার নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 900 টাকা। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে 2000-2200 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথা মাথায় রেখে এগুলো অফারে নিয়ে এসেছি মাত্র 900 টাকা। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন তাই পাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইসের থ্রি পিস আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন, এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতরে, কত সুন্দর গর্জিয়াস কাজ করা। রন্নাটা হবে ভারী কাজ করা, দেখেন কত সুন্দর, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে যে একটা কালো কালার ভিতরে, দেখেন পুরো জামায় আপনার জরি সুতোর কাজ করা হবে, হাতে কাজ করা হবে এবং রন্নাটা গর্জিয়াস, ফুল পাঁচ হাত পুরো রন্না হবে কাজ করা।
এটা থাকের ভিতরে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আর আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র ৯০০ টাকা। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে 2000, 2200, 2300 আমার ফোর পিস দেওয়া আছে মাত্র ৯০০ টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে শুধু ৯০০ টাকা। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যাই আগে অর্ডার করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে থেকে নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন এটা থাকছে একটা জামসেলা কালারের ভিতরে, কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার কাজ করা হবে, নিচে গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো যে কোনো দোকানে কিনতে যান 2000, 2200 কিনতে হবে। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদেরকে দিবে মাত্র ৯০০ টাকা। তাই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা জামছেলা কালারের মধ্যে, এটা হলো ইন্ডিয়ান জর্জের থ্রি পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস, একবার পিটানো কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ার হবে বাটার। এটা থাকছে একটা সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ হবে, নিচে কাজ হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। একটা ওড়নার দাম বিক্রি হয় ৬০০ টাকা, আর আমরা অল সেট ফোর পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৯০০ টাকা। দেখেন এটা থাকছে লাল খয়েরির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় দুই পাশে কাজ করা আছে, সেলারও কাজ করা হবে। মনের মতো থ্রি পিস কিনতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় নিত্য নতুন থ্রি পিসের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় কাজ করা হবে, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা কালো কালারের ভিতরে, দেখেন এটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, পুরো জামে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, নিচে দেখেন গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় হবে কাজ করা, সেলারও কাজ করা হবে।
এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভেতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে, পুরো বডি কাজ করা, গলায় কাজ হবে, নিচে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো অন্য হবে কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড, দেখেন কত সুন্দর গর্জিয়াস, নিচে কাজ করা আছে, পুরো বডি কাজ করা হবে, গলায় কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো অন্য হবে কাজ করা। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র ৯০০ টাকা। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, পুরো জামা দেখেন গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার কাজ করা আছে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা রানী গোলাপের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে পুরো ওড়নায় কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে যে একটা মুগের কালারের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ার হবে কাজ করা। এটা থাকছে একটা মিষ্টি কালারের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, এটা হলো পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, পুরো জামায় কাজ করা আছে, গলায় কাজ হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর এগুলো থাকছে আজকে হলো আপনাদের জন্য মাত্র ৯০০ টাকা। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা হলো একটা কালো কালার, দেখেন এটা হলো পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, পুরো জামায় হবে গর্জিয়াস কাজ করা, হাতে কাজ করা আছে, ওড়নাটা হবে ফুল 5 হাত, স্যালারে কাজ করা হবে। এটা হলো আজকের ভিডিওর লাস্ট কালেকশন। দেখেন এটা একটা খয়েরি কালার, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় কাজ করা হবে। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোন।